নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, আজকে ছিল Vijay Hazare Trophy র লাস্ট গ্রুপ স্টেজের ম্যাচ ডে। সেখানে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ার্সরা কে কেমন করলো, বাকি প্লেয়াররা কে কেমন করলো, কোন দল জিতলো, সেই সব আপডেটই তোমাদেরকে এই ভিডিওতে দেবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা অন করে দিও। তো শুরুতে তোমাদের একবার জানিয়ে দিই যে প্রত্যেকটা গ্রুপ থেকে কোন দুটো টিম টপ টু এ শেষ করলো। গ্রুপ এ থেকে কর্ণাটক আর মধ্যপ্রদেশ, তারা কিন্তু টপ দুটো টিম হয়েছে। ঝাড়খণ্ডের মতো টিম কিন্তু কোয়ালিফাই করতে পারেনি। গ্রুপ বি থেকে কিন্তু উত্তরপ্রদেশ আর বিদর্ভ, তারা কিন্তু কোয়ালিফাই করেছে। বরোদা আর বেঙ্গল কিন্তু তিন চারে শেষ করেছে। এবং উত্তরপ্রদেশ রিঙ্কু সিং এর ক্যাপ্টেন্সিতে একমাত্র দল যারা সাতটা ম্যাচে সাতটাই জিতেছে, পুরো আঠাশ পয়েন্ট নিয়ে কিন্তু শেষ করেছে। গ্রুপ সি এর টপ দুটো টিম হয়েছে পাঞ্জাব এবং মুম্বাই, আর গ্রুপ ডি এর কিন্তু হয়েছে দিল্লি এবং সৌরাষ্ট্র। এই হচ্ছে স্ট্যান্ডিং। ম্যাচের ব্যাপারে কথা বললে আমরা যদি শুরু করি বাংলার ম্যাচ দিয়ে, বাংলা কিন্তু খেলতে নেমেছিল উত্তরপ্রদেশের এগেনস্টে। বাংলা যেখানে পঁয়তাল্লিশ ওভার এক বলে দুশো উনসত্তর রানে অল আউট হয়ে যায়, উত্তরপ্রদেশ বিয়াল্লিশ ওভারে কিন্তু সেই রান পাঁচ উইকেট হারিয়ে চেস করে দেয়। বাংলার ব্যাটিংয়ের কথা বললে সেখানে কিন্তু সুদীপ ঘরামির ব্যাট থেকে আজকে এসেছিল চুরানব্বই রান, বাকি কিন্তু সবাই মোটামুটি রান করেছে। তবে লাস্টের দিকে গিয়ে Akashdeep কিন্তু দারুণ একটা ফিনিশিং দেয়। Akashdeep কিন্তু মাঝে মধ্যেই এই টাইপের ইনিংসগুলো খেলছে এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে Akashdeep কে শুধুমাত্র একজন বোলার না, একজন বোলিং অলরাউন্ডার হিসেবে কিন্তু রীতিমতো ট্রাস্ট করা যেতে পারে। আট নম্বরে রীতিমতো তাকে ব্যাট করানো যেতে পারে। আজকে Akashdeep করেছে ষোলো বলে তেত্রিশ, একটা চার মেরেছে, চারটে ছয় মেরেছে। চারটে ছয় কাকে মেরেছে? একই ওভারে মেরেছে প্রশান্ত ভীর, যেই প্রশান্ত ভীরকে সিএসকে চোদ্দ কোটি কুড়ি লক্ষ টাকায় নিয়েছে। আর প্রশান্ত ভীর কিন্তু ভালো করছিল, প্রত্যেকটা ম্যাচে ভালো করছিল। সেই প্রশান্ত ভীরকে কিন্তু Akashdeep চারটে ছয় মেরেছে। Akashdeep ষোলো বলে তেত্রিশ করে। ইউপির বোলারদের কথা বললে প্রশান্ত ভীর ন ওভারে উনষাট রান দিয়ে একটা উইকেট নেয়। জিসান আনসারি কিন্তু আজকেও তিনটে উইকেট নিয়েছে। বিপ্রাজ নিগম দুটো উইকেট নিয়েছে। রিঙ্কু সিং রিঙ্কু সিং কিন্তু ফিরেছে, মানে আগের দিন একটা ইনজুরি লেগেছিল, একটু টেনশন তো হয়েছিল, বাট সেটা সিরিয়াস কিছু না। রিঙ্কু আজকে ফার্স্টে বোলিংও করে, সাত ওভার বল করে, একচল্লিশ রান দেয়, একটা উইকেট নেয় এবং সেই রান চেস করতে নেবে উত্তরপ্রদেশকে কিন্তু ম্যাচ জেতায় অবভিয়াসলি ধ্রুব জুড়েল। যদিও আরিয়ান জুয়েল আর এক ওপেনার যে কিন্তু ছাপ্পান্ন করে, তবে তিন নম্বরে ধ্রুব জুড়েল এসে করে একশো তেইশ রান। রিঙ্কু আজকেও পাঁচে ব্যাট করতে আসে, আজকেও দারুণ ব্যাটিং করে, ছাব্বিশ বলে সাঁইত্রিশ not out থাকে রিঙ্কু সিং এবং উত্তরপ্রদেশের কিন্তু জয়টা রিঙ্কু সিংই নিশ্চিত করে। সেখানে রিঙ্কুর ব্যাট থেকে প্রত্যেকটা ম্যাচে রান এসেছে, রিঙ্কু দারুণ ব্যাটিং করেছে। বাংলার বোলারদের কথা বললে মোহাম্মদ সামি সাত ওভারে তিপ্পান্ন রান খেয়েছে, একটা উইকেট নিয়েছে। Akashdeep কিন্তু বল হাতেও সব থেকে ভালো বোলিং আজকে করেছে, ছ ওভারে সাতাশ রান দিয়ে একটা উইকেট। Akashdeep যদি বল বা ব্যাটটা ঠিকঠাক এরকম করতে পারে, KKR এর জন্য কিন্তু Akashdeep ও একটা দারুণ গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে উঠতে পারে। এই ম্যাচের পর আরেকটা যে ম্যাচ, যে ম্যাচটাও একটা দারুণ ম্যাচ হয়েছে, সেই ম্যাচটা হচ্ছে পাঞ্জাবের সঙ্গে মুম্বাইয়ের ম্যাচ, যেখানে পাঞ্জাব করেছিল দুশো ষোলো রান, মুম্বাই দুশো পনেরো রানে অল আউট হয়ে গিয়েছে। এবং মুম্বাই যখন অল আউট হয়েছে তখনও প্রায় পঁচিশ ওভারের খেলা বাকি ছিল।
এক রানে মুম্বাই ম্যাচটা হেরেছে। মানেই বুঝতে পারছো ম্যাচটা কীরকম ম্যাচ হয়েছে। খেলার ব্যাপারে কথা বললে পাঞ্জাব কিন্তু ফার্স্টে ব্যাট করতে যায়, খুব একটা ভালো ব্যাটিং কিন্তু পাঞ্জাব শুরুতে করতে পারেনি। অভিষেক শর্মা করে দশ বলে আট, প্রভসিমরন সিং করে নয় বলে এগারো, হারনুর সিং করে দুই বলে শূন্য, আনমোলপ্রীত সিং পঁচাত্তর বলে সাতান্ন করে, নমনধীর বাইশ করে। তবে সব থেকে সেরা ব্যাটিংটা কিন্তু করে Ramandeep Singh. Ramandeep Singh ছ নম্বরে ব্যাট করতে এসে চুয়াত্তর বলে কিন্তু বাহাত্তর রানের একটা ভালো ইনিংস খেলে, পাঁচটা চার মারে, তিনটে ছয় মারে, ভালো ব্যাটিং কিন্তু রমনদীপ করে। সেই কারণেই দুশো ষোলো রানে কিন্তু পাঞ্জাব পৌঁছতে পেরেছিল। মুম্বাইয়ের হয়ে খুব একটা খারাপ শুরু করেনি, তবে অঙ্গক্রিস রঘুবংশী বত্রিশ বলে তেইশ করে, মুশির খান বাইশ বলে একুশ করে। দেন তিন নম্বরে সরফরাজ খান এসে ব্রিলিয়ান্ট ব্যাটিং করে, কুড়ি বলে বাষট্টি করে দেয়, মানে টি টেন লেভেলের ব্যাটিং পঞ্চাশ ওভারের খেলায় কুড়ি বলে বাষট্টি। চারে শ্রেয়াস আয়ার, সেও চৌত্রিশ বলে পঁয়তাল্লিশ করে, সূর্যকুমার যাদব করে পনেরো, শিবম দুবে করে ছয় বলে বারো। এবার তোমাদের আমি বলছি, যখন শিবম দুবে আউট হলো না, তখন মুম্বাইয়ের দরকার ছিল ওই পঁচিশ মতো রান, পাঁচটা উইক পাঁচ নম্বর উইকেট পরে। দেন যখন তোমার শ্রেয়াস আয়ার আউট হলো, তখন ছ নম্বর উইকেটটা পড়ে শ্রেয়াস আয়ারের রূপে, তখন মাত্র পনেরো রান দরকার ছিল। সেখান থেকে মুম্বাই বটল করে গিয়েছে, হাতে চারটে উইকেট ছিল, বাট তারা ওই পনেরো রান করতে পারেনি, তারা লাস্ট অব্দি এক রানে কিন্তু ম্যাচটা হেরে গিয়েছে। দারুণ ম্যাচ হয়েছে এই ম্যাচটা। পাঞ্জাবের হয়ে কিন্তু গুরনুর ব্রার চারটে উইকেট নেয়, মায়াঙ্ক মার্কান্ডে চারটে উইকেট নেয় এবং হরপ্রীত ব্রার আর হারনুর সিং একটা করে উইকেট কিন্তু নেয়। সেখানে কিন্তু পাঞ্জাব এই ম্যাচটা এক রানে জিতেছে এবং এই দুটো টিমই কিন্তু টপ টু এ শেষ করেছে তাদের গ্রুপে, পাঞ্জাব এবং মুম্বাই। বাকি আজকে মহারাষ্ট্রের সঙ্গে গোয়ার ম্যাচটাও কিন্তু ভালো ম্যাচ হয়েছে, যেখানে মহারাষ্ট্র ফার্স্টে ব্যাট করতে গিয়ে দুশো উনপঞ্চাশ রান করে। মহারাষ্ট্র খুব একটা ভালো কিন্তু শুরু করতে পারেনি, যেখানে পৃথ্বী শ এক করে, আরসিন কুলকার্নি শূন্য করে, তিন এবং চারের ব্যাটসম্যানও করে শূন্য এবং তিন রান। তবে পাঁচে এসে ব্রিলিয়ান্ট ব্যাটিং করে ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ গায়কোয়াড় করে একশো একত্রিশ বলে একশো চৌত্রিশ রান, পরের দিকে ভিকি ওস্তোয়াল করে বিরাশি বলে তিপ্পান্ন এবং মোটামুটি কিন্তু একটা সম্মানজনক স্কোরে মহারাষ্ট্রকে পৌঁছে দেয়, দুশো উনপঞ্চাশ করে মহারাষ্ট্র। আর সেই রান কিন্তু গোয়া চেস করতে পারেনি, গোয়া দুশো চল্লিশ রানেই কিন্তু অল আউট হয়ে যায়। এবং সেই জায়গাতে মহারাষ্ট্রের সব থেকে বেস্ট বোলার কে ছিল? অবভিয়াসলি সেটা কিন্তু Prashant Solanki, কলকাতা নাইট রাইডার্সের আরও এক বাই Prashant Solanki কিন্তু এই ম্যাচে দশ ওভার করে একটা মেডেন দেয়, ছাপ্পান্ন রান দেয়, চারটে উইকেট নেয়। তো ঋতুরাজ গায়কোয়াড় আর Prashant Solanki মিলেই কিন্তু এই ম্যাচটা জিতিয়ে দিয়েছে মহারাষ্ট্রকে। মানে KKR এর পেস বোলিং অ্যাটাক নিয়ে প্রশ্ন থাকতে পারে, বাট স্পিন বোলিং অ্যাটাকে মানে লিটারেলি বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, অনুকূল রয় তারা তো আছেই, সঙ্গে দাক্স কামড়া বা প্রশান্ত সোলাঙ্কিও কিন্তু ব্যাকআপ হিসেবে গুড এনাফ অপশান। আজকে কিন্তু Prashant Solanki চারটে উইকেট নিয়েছে। তবে আজকে অনুকূলের দিন ভালো যায়নি, অনুকূলের দল ঝাড়খণ্ডের দিনও ভালো যায়নি, যেখানে ত্রিপুরা ফার্স্টে ব্যাট করতে গিয়ে তিনশো কুড়ি রান করে, ঝাড়খণ্ড মাত্র একশো তেইশ রানই অল আউট হয়ে গিয়েছে। রেয়ার ফেলিওর আজকে অনুকূল রয়ের। বোলিংয়ে দশ ওভারে উনষাট রান দিয়েছে অনুকূল রয়, উইকেট তো পায়নি, আর ব্যাটিংয়েও কিন্তু অনুকূল রয় আজকে করেছে ষোলো বলে তিন রান। অনুকূলের ব্যাট থেকে আজকে রান আসেনি। রেয়ার ফেলিওর আরও একটা প্লেয়ারের Vijay Hazare Trophy তে হয়েছে, দেবদত্ত পাডিক্কেল। আরসিবি ফ্যানেরা বলবে এতদিন ভালো খেলছিল বলুনি, আজকেই বলছো না ভাই, দেবদত্ত পাডিক্কাল সত্যি খুব সুন্দর খেলছিল, দারুণ খেলছিল। তবে কর্ণাটক আজকে প্রথম ম্যাচ হারলো ভেঙ্কটেশ আয়ারের কাছে। ভেঙ্কটেশ আয়ার আজকে ভালো খেলেছে। দেবদত্ত পাডিক্কাল উনচল্লিশ বলে পঁয়ত্রিশ করেছিল আজকে এবং খারাপ খেলেনি বাকিদের তুলনায়। মায়াঙ্ক আগরওয়াল উনপঞ্চাশ করেছিল, আর কেউ সেরকম রান করেনি। ভেঙ্কটেশ আয়ার কিন্তু বল হাতে পাঁচ ওভারে একত্রিশ রান দেয়, উইকেট পায়নি, বাট ব্যাট করতে সে কিন্তু ভেঙ্কটেশ আয়ার ভালো ব্যাটিং করে। তিন নম্বরে কিন্তু আজকে ব্যাট করতে আসে, তেত্রিশ বলে পঁয়ষট্টি করে। তেইশ ওভারে কিন্তু রান তুলে দেয় মধ্যপ্রদেশ। এবং দেখো, আমি একটা জিনিস বলবো, কিছু কিছু মানুষের নিজস্ব ভুল হোক বা কোচিংয়ের ভুল হোক, তাদের কেরিয়ারে কিন্তু অনেক প্রভাব ফেলে। ভেঙ্কটেশের সঙ্গে সেটাই হয়েছে। ভেঙ্কটেশকে আমার বারবারই মনে হয়েছে এই প্লেয়ারটা যদি তিন নম্বরে ব্যাট করে না, সব থেকে বেস্ট করবে। আমি জানি না তার তার নিজের কি মাইন্ডসেট থাকে বা চন্দ্রকান্ত পণ্ডিত যাকে সে একদম ফাদার ফিগার হিসেবে দেখে তার কি মাইন্ডসেট থাকে, যেখানে তাকে পাঁচে ছয়ে মিডল অর্ডারে ব্যাট করিয়ে কিন্তু তার ভালো খেলা অনেকটাই নষ্ট করেছে আমি বলবো। আজকে তিন নম্বরে ব্যাট করতে এসে দারুণ ব্যাট কিন্তু ভেঙ্কটেশ আয়ার করেছে। তবে আজকে যে প্লেয়ারটা ব্যাটে বলে দারুণ করেছে তার নাম আকিব নবী। ম্যাচ ছিল হায়দ্রাবাদের সঙ্গে জম্মু কাশ্মীরের। হায়দ্রাবাদ ফার্স্টে ব্যাট করতে গিয়ে দুশো আটষট্টি রান করে। আকিব নবী ভালো বোলিং করে, দশ ওভারে ছাপ্পান্ন রান দিয়ে তিনটে উইকেট নেয়। তবে সেই রান চেস করতে নেমে কিন্তু একদমই ভালো শুরু জম্মু কাশ্মীর করতে পারেনি। জম্মু কাশ্মীরের ব্যাটসম্যানেরা একের পর এক আউট হতে থাকে। খুব একটা ভালো জায়গাতে কিন্তু জম্মু কাশ্মীর ছিল না যখন আট নম্বরে আকিব নবী ব্যাট করতে আসে। আর আটে ব্যাট করতে এসে আকিব নবী করে বিরাশি বলে একশো চোদ্দ। ন নম্বরে ব্যাট করতে আসে ভানসাজ শর্মা, যেও আটাত্তর বলে উনসত্তর করে। তাকে সঙ্গে নিয়ে কিন্তু আকিব নবী ব্যাট হাতে এরকম একটা অসাধারণ ইনিংস খেলে মোহাম্মদ সিরাজের দলের এগেনস্টে কিন্তু তার দলকে জিতিয়ে দেয়। সিরাজ দশ ওভারে দুটো মেডেন দিয়ে পঁয়তাল্লিশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে, বাট আকিব নবী বল হাতে তিনটে উইকেট, ব্যাট হাতে বিরাশি বলে একশো চোদ্দ। ব্রিলিয়ান্ট কিন্তু খেলেছে আজকে আকিব নবী। এবার বলবো বড়োদার ম্যাচের কথা। এখানে সব থেকে বড় খবর, জিতেশ শর্মা রান করেছে আজকে। হ্যাঁ, জিতেশ শর্মা রান করেছে। যাই হোক, বড়োদা কিন্তু আজকে ফার্স্টে ব্যাট করতে গিয়ে করে তিনশো একানব্বই রান। বড়োদার হয়ে প্রিয়াংশু মলিয়া করে একশো ছয় বলে একশো তেরো, ক্রুনাল পান্ডিয়া করে তেইশ বলে কুড়ি, হার্দিক পান্ডিয়া করে একত্রিশ বলে পঁচাত্তর। হার্দিক তো হার্দিকের ফর্মেই আছে, দুটো চার নটা ছয় মারে। জিতেশ শর্মা তারপরে এসে করে তেত্রিশ বলে তিয়াত্তর। জিতেশের ব্যাট থেকে আজকে ছিল আটটা চার চারটে ছয়। ফাইনালি জিতেশ শর্মা রান পেয়েছে। একটু দীনেশ কার্তিক খুশি হবে যে আমার জিতেশ রান করেছে। আর সেই তিনশো একানব্বই চেস করতে নেমে চণ্ডীগড় কিন্তু দুশো বিয়াল্লিশ রানই অল আউট হয়ে যায়, যেখানে কিন্তু হার্দিক পান্ডিয়া বল হাতেও তিনটে উইকেট নিয়েছে, রাসিক সালাম দুটো উইকেট নিয়েছে তার সঙ্গে। তো সেই জায়গাতে কিন্তু আজকে বড়োদার জন্য একদম পারফেক্ট ডে ছিল। পারফেক্ট ডে কিন্তু আজকে হিমাচল প্রদেশের জন্যও ছিল, যাদের সঙ্গে ম্যাচ ছিল সিকিমের, এবং সিকিমকে একশো ষাট রানে কিন্তু হিমাচল প্রদেশ অল আউট করে দেয়। বৈভব আরোরা সাত ওভারে চুয়াল্লিশ রান দিয়ে তিনটে উইকেট নেয় এবং হিমাচল কিন্তু ছাব্বিশ ওভারে মাত্র এক উইকেট হারিয়েই সেই রান চেস করে দেয়। আরও একটা দল যাদের জন্য পারফেক্ট ডে ছিল সেই দলটা হচ্ছে দিল্লি, যারা কিন্তু হরিয়ানাকেও ন উইকেটে হারায়। ফার্স্টে ব্যাট করতে গিয়ে হরিয়ানা করে একশো পাঁচ রান এবং দিল্লি তেরো ওভারে ন উইকেট হাতে নিয়ে সেই রান চেস করে দেয়। হর্ষিত রানা বা বরুণ চক্রবর্তী তারা যদিও আজকে খেলেনি। হর্ষিত রানা তো এবার আর দিল্লির অ্যাটাক না, এবার ইন্ডিয়ার অ্যাটাককে লিড করবে, ওডিআই সিরিজ আসছে।
যাই হোক, সেখানে কিন্তু তারপরও দিল্লির অসুবিধা হয়নি। ঈশান্ত শর্মা তিনটে, প্রিন্স যাদব তিনটে, নবদীপ সাইনি তিনটে করে উইকেট নেয়। নবদীপ সাইনিকে দেখছি কিন্তু এই বিজয় হাজারে ট্রফিতে রীতিমতো ভালো বোলিং করছে। বাকি প্রিয়াংশ আরিয়া রান না পেলেও কিন্তু আজকে সার্থক রঞ্জন জায়গা পায়নি। বৈভব কান্ডপাল সে সুযোগ পায়, সে উনচল্লিশ বলে আঠাশ করে। তিন নম্বরে এসে নীতিশ রানা উনচল্লিশ বলে সাতান্ন করে কিন্তু ম্যাচ জিতিয়ে দেয়। এবং আমি এত পারফেক্ট দিল্লির জন্য চাইছি না যতটা পারফেক্ট দিল্লির হচ্ছে। আমি তেজস্বী ধাইয়ার ব্যাটিং দেখতে চাইছি, কিন্তু শেষ তিন চারটে ম্যাচ ধরে তার ব্যাটিংই আসে না, তার আগেই দিল্লি জিতে যায়। তো আজকেও তেজস্বী ধাইয়ার ব্যাটিং কিন্তু আসেনি। তো এই ছিল আজকের বিজয় হাজারের ট্রফির কিছু ম্যাচ। এবার কোয়ার্টার ফাইনালে মুম্বাইয়ের মুখোমুখি হবে কর্ণাটক, সৌরাষ্ট্রের মুখোমুখি হবে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের সামনে পাঞ্জাব এবং বিদর্ভের সামনে কিন্তু খেলবে দিল্লি। তো এই ছিল বিজয় হাজারের ট্রফির আপডেট। আর তো এত ম্যাচ হবে না, যেহেতু গ্রুপ স্টেজের ম্যাচগুলো শেষ হয়ে গেল, এবার মাত্র আটটা টিমই আর আছে। সেখানে কেমন এনজয় করলে বিজয় হাজারের ট্রফির যে আমাদের আর কি স্কোর বলতাম, আলোচনা করতাম, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।